এই অভাবের সংসার, একটা ছেলে থ্রিতে পড়ছে, আবার একখান ছেলে পেটে এসে, এ গরিবের সংসার কি করে চালাই?
কি আর করবি, সবাই ওপর আল্লাহর দান। আমাকে চারটি খেতে দাও, গরু দুটি চড়াতে যায়, কি আর করা যায়।
আসো, তোমাকে খাবার দিছি। মামা, আমার ভাত দাও।
যাই, গরুকে নিয়ে আবার চড়িল আসি। এই পেটের লেগে যে আমি কত অশান্তি পোয়াছি। এই পেট যে আল্লাহ কিসের লেগে যে তৈরি করেছিল, এই পেট যে কে তৈরি করেছিল।
মা খুঁজছে রে, আমরা যাবো। তুই বাড়িতে থাক, আমি পায়খানা ফিরে আসি। তোর বাপ তো পায়- পাকা পায়খানা করবে না, আমি জঙ্গলে ফিরে আসি। ঠিক আছে, আমি বাড়িতে খেলা করছি। কোন জায়গায় যেন যাইনি, আমি এইখানে এসে দেখতে পাই।
ইছু মরল আছে। আমি মাথা পেতে নিব।
ঠিক আছে, দেখা যাক।
ঠিক আছে, তাহলে দেখা যাক।
তাহলে সে আসামিকে ডেকে আয়।
তোরা তাহলে ডাক, আমরা ফালতু বসে কি করবো?
বল শরীফ, কি হয়েছে? লোকের বর প্যাট প্যাট করছি, আমাকে ডেকে আসলো আমাদের।
মরল, আমি ওই পেটের কথা বলিনি। আমি গরিব মানুষ, আমার বা- বাট- আমার বাড়িতে চাল ডাল নাই, আমি তিন দিন খেত পাইনি, আমার পেটের কথা বলছি।
না, ও খান কি আমাকে দেখি পেটের।
কথা বলিছে।
চুপ কর মাগি, মল দেখছিস মল যা বলবে তাই।
তাহলে সুলতান ভাই কি বিচার করে তুই বুঝতে পারা যাচ্ছে না তো।
একটা জাতার মতো সমাধান করেই দাও।
যা করবার তাড়াতাড়ি করো, আমার আবার এক জায়গায় যেতে হবে।
মরল মশাই,
জাতার মতো সমাধান করেই দাও।
যা করবার তাড়াতাড়ি করো, আমার আবার এক জায়গায় যেতে হবে।
মরল মশাই, আমি আমার বাড়ির কথা বলছি, বিচারটা কিছুই না। আ আমার হ্যাঁ হ্যাঁ।